Welcome to my channel Career News BD. 24 September 2025 Dhaka ওয়াসায় আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। তো চলুন বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নিই, কি কি পদে লোক নিয়োগ করা হবে এবং কি কি যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা আবেদন করতে পারবে আমরা বিস্তারিত জানবো। জানার আগে সবাইকে অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিনের নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে আপলোডকৃত বিভিন্ন সার্কুলার দেখে আপনি আবেদন করতে পারেন। ধন্যবাদ। ঢাকা ওয়াসা নিম্নবর্ণিত সরাসরি নিয়োগযোগ্য কিছু সংখ্যক শূন্য পদে উপযুক্ত প্রার্থী নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম প্রশিক্ষক প্রকৌশল, পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ 35 বছর, বেতন স্কেল 29,000 থেকে 63,410 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি, প্রশিক্ষক হিসেবে 5 বছরের চাকরির অভিজ্ঞতা। প্রশিক্ষক কারিকুলাম, পদের সংখ্যা একটি, বয়স 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অর্থনীতি, ইংরেজি, লোক প্রশাসন, বাণিজ্য, ব্যবসা প্রশাসনে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি। প্রশিক্ষক হিসেবে 5 বছরের চাকরি, তবে কারিকুলাম প্রণয়নে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রশিক্ষক মূল্যায়ন, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইংরেজি, অর্থনীতি, লোক প্রশাসন, বাণিজ্য, ব্যবসা প্রশাসন, অন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি। প্রশিক্ষক হিসেবে 5 বছরের চাকরি। সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা 60টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি বা ABSc/AMIE Part A and B বা সমমানের ডিগ্রি। সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার হার্ডওয়্যার, পদের সংখ্যা একটি, বয়স 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। হিসাবরক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা 2টি, বয়স সর্বোচ্চ 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য পাবলিক হিসাব ও ফিনান্স বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি।
সহকারী পরিবেশবিদ, পদের সংখ্যা 1টি, বয়স সর্বোচ্চ 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি। সহকারী হাইড্রোলজিস্ট, পদের সংখ্যা 1টি, বয়স 32 বছর, শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে জিওলজি, হাইড্রোজিওলজিতে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। সহকারী জনতত্ত্ব কর্মকর্তা, পদের সংখ্যা 1টি, বয়স সর্বোচ্চ 32 বছর, শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে গণযোগাযোগ ও সাংবাদিকতায় স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। রাজস্ব কর্মকর্তা, পদের সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সম্মান স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা 10টি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এ অনন্য দ্বিতীয় বিভাগে ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা বা সমানের ডিগ্রি। এস্টিমেটর, পদের সংখ্যা 3টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা। হিসাবরক্ষক, পদের সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের degree. MS Word, Excel, PowerPoint, computer চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী রসায়নবিদ, পদের সংখ্যা 4টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে রসায়ন অবলিক জৈব রসায়ন অবলিক ফলিত রসায়নে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সমমানের ডিগ্রি। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর বিএসসি ডিগ্রি বা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট বিষয়ে 5 বছরের অভিজ্ঞ প্রার্থীরা আবেদন করতে পারবেন। সহকারী রাজস্ব কর্মকর্তা, পদের সংখ্যা 8টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, বেতন স্কেল 16,000 টাকা। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি এবং জরিপ, কর নির্ধারণ এবং কর সংগ্রহ কাজে অনন্য 3 বছরের চাকরির অভিজ্ঞতা বা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, জরিপ, কর নির্ধারণ ও কর সংগ্রহ কাজে 2 বছরের অভিজ্ঞতা। সহকারী নিরাপত্তা ও গোয়েন্দা কর্মকর্তা, পদের সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। তবে শর্ত থাকে যে সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ বাহিনী এবং আনসার বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার প্রদান করা হইবে। তাহাদের শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 60টি, বয়স 32 বছর, পদের সংখ্যা।
শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোয় পারদর্শী এবং ষাটলিপিতে ইংরেজিতে কমপক্ষে 100, বাংলায় 80 শব্দের গতি, কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে 35 ও বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের সংখ্যা 2টি, বয়স 32 বছর, শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট ধারী হইতে হবে। ল্যাবরেটরি সহকারী পদের সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ। উচ্চমান সহকারী পদের সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। বেঞ্চ সহকারী পদের সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার 60 মুদ্রা অক্ষরিকে প্রতি মিনিট ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ এবং কম্পিউটার চ্যানেলে অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ফোরম্যান তড়িৎ পাবলিক যান্ত্রিক পদের সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ট্রেড সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা। এলডিএ কাম ক্যাশিয়ার পদের সংখ্যা 7টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পোর্ট সহকারী পদের সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মুদ্রাক্ষরে প্রতি মিনিট ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। লিফট অপারেটর পদের সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। চেইনম্যান পদের সংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ভান্ডার সাহায্যকারী পদের সংখ্যা 2টি, শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। সাধারণ প্রয়োজনীয় তথ্যাবলী। দরখাস্ত গ্রহণের শুরুর তারিখ 25/9/2025। প্রার্থীদের বয়সসীমা বিজ্ঞপ্তি অনুসারে নির্ধারিত হইবে। উল্লেখিত পদে যোগ্যতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য হইবে। চাকরিরত প্রার্থীদেরকে স্ব স্ব নিয়োগ কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্ত প্রেরণ করতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে ঢাকা ওয়াসার ওয়েবসাইট www.dwasa.org.bd এ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হইবে না। আগ্রহী প্রার্থীদেরকে নির্ধারিত ছকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী 26/10/2025 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে।
প্রার্থীর প্রযোজ্য ক্ষেত্রে প্রিলিমিনারি, লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হইবে। মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট প্রদর্শন করতে হইবে। প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদনের ক্ষেত্রে ক্রমিক নং 1 থেকে 16 পর্যন্ত 224 টাকা এবং ক্রমিক নং 17 হইতে 24 পর্যন্ত 112 টাকা এবং 25 হতে 27 পর্যন্ত 56 টাকা ঢাকা ওয়াসার অনুকূলে প্রেরণ করিতে হইবে অনলাইনে প্রদর্শিত নির্দেশ অনুযায়ী। নিয়োগ বিজ্ঞপ্তি যে কোনো সময় আংশিক বা সম্পূর্ণ বাতিলের এবং প্রয়োজনীয় পদ সংখ্যা কম বেশি করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রার্থীদেরকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হয় না। তো আপনারা অনলাইনে ঢাকা ওয়াসার ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার এই বিভাগে গিয়ে চাকরির তথ্য এবং অনলাইনে আবেদন, প্রবেশপত্র ডাউনলোড, নিয়োগ পরীক্ষার ফলাফল ইত্যাদি জানতে পারবেন। বিস্তারিত জেনে বিজ্ঞপ্তি দেখে আপনারা আবেদন করবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।